মুম্বাই সিটি এফসি নয়, সব ঠিকঠাক থাকলে দিয়ামান্তাকসের পরবর্তী গন্তব্য হতে চলেছে ইস্টবেঙ্গলই। অন্তত সূত্রের খবর এমনই। তবে চুক্তি এখনও হয়নি। তার বড় কারণ দিমিত্রিয়স দিয়ামান্তাকসের মেডিকেল রিপোর্টের জন্য অপেক্ষায় রয়েছে নাকি ইস্টবেঙ্গল ক্লাব। এর আগে স্পেনের আরও এক ফুটবলারের সঙ্গে গত মরশুমে চুক্তি করতে চেয়েছিল ইস্টবেঙ্গল, কিন্তু শেষ পর্যন্ত মেডিকেল টেস্টে পাশ করতে পারেননি সেই স্প্যানিশ ফুটবলার। এই সমস্যা আরও একবার হোক চাইছে না ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। আর সেই কারণেই নাকি দিয়ামান্তাকসের ফিট সার্টিফিকেটের অপেক্ষায় রয়েছে লাল হলুদ বাহিনী। কেরালার জার্সি গায়ে আইএসএল এর শেষের দিকে বেশ কয়েকটা ম্যাচ খেলতে পারেননি দিয়ামান্তাকস চোটের কারণে। সেই চোট থেকে তিনি সেরে উঠতে পেরেছেন কিনা তা দেখেই দিয়ামান্তাকসের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ইস্টবেঙ্গল। সব ঠিকঠাক থাকলে তার নাম ঘোষণা সময়ের অপেক্ষা মাত্র। একই সঙ্গে রক্ষণভাগে আরও এক ভারতীয় ফুটবলারের নাম শোনা যাচ্ছে ইস্টবেঙ্গলে। হায়দ্রাবাদের অ্যালেক্স সাজির সঙ্গে নাকি কথা চালাচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব। ডিফেন্সে বিদেশিদের পাশাপাশি ভালো স্বদেশি ফুটবলার রিক্রুট করে রক্ষণ আরও মজবুত করাই লক্ষ্য ইস্টবেঙ্গলের।